বন্ধুরা, শুক্র গ্রহ, যে গ্রহটির নাম শুনলেই আমাদের মনের ভিতরে কিন্তু একটা আলাদা চার্মিং এনে দেয়। হ্যাঁ, আর সেই গ্রহই আজ রাশি পরিবর্তন করে ফেলেছে, অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করে ফেলেছে। যার ফলে আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই ছয় রাশির জাতক বা জাতিকাদের সুখের ঠিকানা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল স্পেশাল ছটি রাশির নাম বলবো, যে রাশিগুলির লাইফ কিন্তু চেঞ্জ হতে চলেছে। ইয়েস, তবে একটা কন্ডিশন বলে দিই। কন্ডিশনটা সিম্পল, আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। যাদের শুক্র গ্রহ শুভ নেই তারা শুক্র রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন। দেখুন, শুক্র আমাদের কি দেয় আপনারা প্রত্যেকেই জানেন, সুখ দেয়। হ্যাঁ, শুক্র মানেই সুখ, শুক্র মানেই ভোগ, শুক্র মানেই ভৌতিক চাহিদা, শুক্র মানেই প্রেম, শুক্র মানেই বেড হ্যাপিনেস, শুক্র মানেই হচ্ছে লাক্সারি ফিল, গাড়ি, লাক্সারি বাড়ি বা লাক্সারি ট্যুর, এটাও কিন্তু শুক্র দেখায়। আপনি একটা এরোপ্লেনে চড়লেন, হেলিকপ্টারে চড়লেন, এটা কিন্তু শুক্র গ্রহই দেখায়। ভাববেন যদি কোনো সময় এই সুযোগ হয়ে ওঠে, তাহলে আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহ কিছু অংশে হলেও শুভ রয়েছে। যদি আপনি কোনো 5 স্টার হোটেলে এক রাতও বাস করেন না, তাও ভাববেন যে আপনার জন্মছকে শুক্র গ্রহ শুভ রয়েছে। যাদের এই সমস্ত সৌভাগ্য হয়ে উঠছে না, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনার বন্ধ তালাকে কিন্তু খুলে দেওয়ার ক্ষমতা আমার রয়েছে। ইয়েস, কারণ অনেক কিছু নিয়ম রয়েছে, অনেক কিছু গোপন সূত্র রয়েছে, যার মাধ্যমে শুক্রকে কিন্তু শুভ করে দেওয়া সম্ভব। আমি ডিটেলস এখানে বলবো না, তবে হ্যাঁ, আপনাদেরকে একটা ছোট কাজ করতে হলেও, কিছু অংশে হলেও, কিছু অংশে মানে 5%, কমপক্ষে 5%, আমি বেশি কিছু বলবো না, 5% আপনি কিন্তু ফল পাবেন। সেটা হচ্ছে আপনাকে একটু টিপটপ থাকতে হবে, মানে প্রতিদিন স্নান করতে হবে, পারফিউম ইউজ করতে হবে, চুলটা সুন্দর করে আঁচড়াতে হবে, ওই বখাটে ছেলেদের মতো না চুলগুলো খাড়া খাড়া হয়ে আছে, এবং নিজেকে টিপটপ পরিপাটি করে রাখতে হবে। তাহলেও কিছুটা হলেও শুক্র শুভ থাকে বা হয়। এবার বিষয় হচ্ছে, শুক্র যাদের শুভ নেই কি করে বুঝবেন? প্রথমত দেখবেন তারা যত আয় করছে তার থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, ঋণে পড়ে যাচ্ছে, নতুন কিছু কিনবো ভাবলে কিনতে পারছে না, বাধা চলে আসছে। ধরুন একটা সুন্দর টিভি কিনবেন, বাধা চলে আসছে, অন্যদিকে খরচা হয়ে যাচ্ছে। একটা এসি কিনতে যাবেন, ভাবছেন কিনবো, কিন্তু কিনতে পারছেন না।
একটা গাড়ি কিনতে যাবেন, কিনতে পারছেন না, বা কেনার পরেও কিস্তি না দেওয়ার জন্য গাড়িটি টেনে নিল ব্যাংক থেকে, ভাববেন শুক্র খারাপ রয়েছে। যাদের এরকম কোনো ঘটনা ঘটেছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, শুক্র যদি আপনার জন্মছকে শুভ থাকে তাহলে এই ভৌতিক জগতের সুখ আসবে আপনার জীবনে। আমরা কি চাই? আমরা চাই লাক্সারি লাইফ, আমরা চাই কি অর্থ, আমরা চাই কি সুখ, সমস্ত কিছু যেন করতে পারি, কোনো কিছু যেন বাধা না থাকে, এটাই কিন্তু শুক্র দিয়ে থাকে। তাই বেসিক্যালি শুক্র যদি জন্মছকে শুভ না থাকে তাহলে ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন এবার আমি একে একে জানিয়ে দিই যে আজ 12ই জুন শুক্র যে রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করেছে, তার ফলে কিন্তু শুক্র বলশালী হয়ে উঠেছে। এবং এই বলশালী হওয়ার ফলে যে ছটি রাশির নাম বলবো সেই ছয় রাশির জাতক বা জাতিকাদেরকে কিন্তু সুখের ঠিকানা দিতে চলেছে। হ্যাঁ, তো প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভবান হতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, দৈনন্দিন ইনকামের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে, প্রেমের জায়গাটা যথেষ্ট শুভ রয়েছে, যাদের প্রেম আটকে গেছে, কেটে গেছে, পুরনো প্রেম কামব্যাক করতে চলেছে। এবং সবচেয়ে বড় জিনিস, এই যে শুক্র যে রাশি পরিবর্তন করতে চলেছে তার ফলে আপনাদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট কিন্তু হবে, তবে তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহ শুভ রয়েছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিদের ক্ষেত্রেও কিন্তু এই আজ শুক্রের রাশি পরিবর্তনের পরে পরেই কিন্তু আপনাদের জীবনে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটতে চলেছে, মনের শান্তি পেতে চলেছেন, বেড হ্যাপিনেস আসতে চলেছে এবং যাদের বিবাহ হতে চাইছে না তাদের বিবাহ সুখ কিন্তু আসতে চলেছে। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই যে শুক্রের রাশি পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অভূতপূর্ব সুখ এনে দিতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করতে চলেছেন। এই সময় যারা চাকুরি করছেন তাদের চাকরিতে পদোন্নতি ঘটার পাশাপাশি ব্যবসা ক্ষেত্রে উন্নতি কিন্তু হতে চলেছে। যারা কোনো কসমেটিক্স জাতীয় প্রোডাক্টে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ এবং যারা মিডিয়ার লাইনে কাজ করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। এবং আরেকটি বিষয় হচ্ছে, এই যে শুক্রের রাশি পরিবর্তনে আপনাদের ভৌতিক জগতের সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু আসতে চলেছে। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষরাশি। বৃষরাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই যে শুক্রের রাশি পরিবর্তন আপনাদের জীবনে অভূতপূর্ব সফলতা এনে দিতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ করতে চলেছেন এবং এই সময় যারা প্রেমে খুব প্রত্যাখ্যান হয়েছেন তাদের প্রেম কিন্তু নতুন আসতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত হারে অর্থ উপার্জন করতে চলেছেন, মানে একটা বিজনেস থেকে আরেকটা বিজনেসে জাম্প দিতে চলেছেন, এটা কিন্তু বলাই যায়। তবে কন্ডিশন একটাই, শুক্র গ্রহকে শুভ থাকতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে। যদি না থাকে তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু শুক্রের রাশি পরিবর্তনে অভূতপূর্ব সফলতা আসতে চলেছে আপনাদেরও। এ সময় আপনাদের দৈনন্দিন ইনকাম বৃদ্ধির পাশাপাশি মনের শান্তি আসতে চলেছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই সময় আপনারা কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য ক্রয় করতে চলেছেন। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু শুক্রের রাশি পরিবর্তনে অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে এবং মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ, এতটুকুটা বলা যায়। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।